বাবা, তুমি নীরার জন্য যে কাল একটা জামা এনেছিলে, আমাকেও তেমন একটা জামা এনে দিও। বিরক্ত চোখে একবার মেয়েটার মুখের দিকে তাকালাম। মাত্র অফিস থেকে এসে ফ্যানের নিচে বসেছি, তার মধ্যে এসে ঢং শুরু করেছে। আমি ধমক দিয়ে বললাম, ওকে এনে দিয়েছি বলে তোকেও দিতে হবে? হিংসুটে তো ভালোই হয়েছিস। মেয়েটার চোখ দুটো ছলছল করে উঠল। মুখটা নিচু করে বলল, না মানে বাবা, আমার জামা যে দুটো আছে সেগুলো ছিঁড়ে গেছে, আর পরা যাচ্ছে না। কালকে নীরার জামাটা বেশ ভালো লেগেছিল, তাই আর কি। আচ্ছা যা এখন, কালকে আসার সময় ফুটপাত থেকে একটা জামা নিয়ে আসবে নে। কানের কাছে আর ঘ্যান ঘ্যান করিস না। চলে গেল মেয়েটা। আমি আবারও বালিশে হেলান দিয়ে বসলাম। আমার প্রথম ঘরের মেয়ে আঁচল। আঁচলের মায়ের সঙ্গে আমার বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। দেখতে সাধারণ একটা মেয়ে ছিল চারুলতা, তবে মায়াবী ছিল খুব। কিন্তু আঁচলের কপাল মন্দ। ওর জন্মের 3 বছর পরেই হার্ট অ্যাটাকে মারা গেল চারুলতা। আমি হতাশায় নিমজ্জিত হয়ে গেলাম পুরোপুরি। সংসারে কিছুতে মন ছিল না। গ্রাম থেকে মা এসে পড়ল। আসার পর থেকেই আরেকটা বিয়ের জন্য চাপ দিতে লাগলো। প্রথম প্রথম আমি নাকচ করলেও পরবর্তীতে মনে হলো সত্যি সংসারে একজন নারীর প্রয়োজন। নারী ছাড়া ঘর হয় না। আবার ছোট মেয়েটাকে একা রেখে অফিসেই বা কিভাবে যাই। অতঃপর 6 মাস পর আমি পুনরায় বিয়ে করি। নিশিতা আমার দ্বিতীয় স্ত্রী। বিয়ের প্রথম দিকে নিশিতা আঁচলকে আদর করলেও আস্তে আস্তে অবহেলা করা শুরু করে। আমি তখন প্রতিবাদ করলেও নিশিতা প্রেগন্যান্ট হওয়ার পর আর কিছুই বলিনি। নীরা হওয়ার পর প্রায় ভুলেই গেছে আঁচল নামের আরেকটা মেয়ে আমার আছে। আমি জানি নিশিতা আঁচলকে দিয়ে ঘরে সব কাজ করায়, কখনো বা একবেলা খাবার দেয় না। আমি এ নিয়ে এখন তেমন কিছু বলি না, বললে নিশিতা খেপে যায়। কি দরকার অযথা ওই মেয়েটার জন্য নিজের বউদের সঙ্গে ঝামেলা করার? খেয়ে দেয়ে ব্যাগ নিয়ে অফিসের পথে যাত্রা করাই আমার দৈনন্দিন রুটিন। অনেক অন্যায় অবিচার চোখের সামনে ঘুরতে দেখলেও আমি এড়িয়ে যাই সুন্দর করে। এই যেমন সেদিন আমি টিভি দেখতে ড্রয়িং রুমে বসেছি, এমন সময় হঠাৎ দেখি নীরা একটা কাচের প্লেট ভেঙে ফেলেছে। কিন্তু নিশিতা আসতেই নীরা আঁচলের উপর দোষ চাপিয়ে দেয়। নিশিতা আঁচলের চুলের মুঠি ধরে 4-5টা থাপ্পড় দেয়। আমি একবার আগ বাড়িয়ে বললাম, আহা মেরো না, ভুল তো হতেই পারে। কিন্তু আসল সত্যিটা নিয়ে আর খাটলাম না, কথায় কথা বাড়ে। দেখতে দেখতে আঁচল আর নীরা দুজনেই বিয়ের বয়সে হলো। আঁচল যেহেতু বড়, তাই স্বাভাবিকভাবেই ওর জন্য একটা উচ্চ পরিবার থেকে সম্বন্ধ এলো।
কিন্তু নিশিতার মা আঁচলের পরিবর্তে নীরার জন্য বিয়ের কথা ওঠালো। লোকেরা প্রথমে দোনামোনা করলেও পরে নীরাকেই নিল। ধুমধামে বিয়ে হলো, লাখ লাখ টাকার আয়োজন। সঙ্গে মেয়েকে ভারী স্বর্ণের হার দিয়ে ভরে ফার্নিচার সহ পাঠিয়েছি। মেয়ে সুখেই আছে রাজরানীর মতন। আঁচলের বিয়ে নিয়ে কখনো মাথা ঘামায় না। একবার কথা তুলেছিলাম অবশ্য, নিশিতা থমকে বলল, দেখো আজকাল কাজের বুয়াপা চারটিখানি কথা নয়, মেয়েটা আছে যতদিন আমি একটু আরামে থাকতে পারবো। হয়তো আমার বলা উচিত ছিল, সারা জীবন তো আয়েশি করে গেলে আর কত চলবে। কিন্তু না, এবারও আমি নিঃশব্দে প্রস্থান করলাম। আমার কি বলার, মাস শেষে আঁচলের হাতে হাজার দুয়েক টাকা ধরিয়ে দিয়েই আমার দায়িত্ব শেষ। পড়াশোনা তো করছেই, আমার আবার কিসের এত চিন্তা, নিজেরটা নিজেই করতে পারবে। একদিন অফিস থেকে এসে শুনি আঁচল নাকি হোস্টেলে উঠেছে, সেখানেই নাকি খেয়ে পড়ে নিজের মতো থাকবে। নিশিতা যদিও দিন কয়েক হা হুতাশ করে গালিগালাজ করে মেয়েটাকে, তবে আমি কিছু বলি না। কেটে যায় বছরের পর বছর। উইকেন্ডের দিনে আমি চশমা চোখে দিয়ে আমার একটা বই খুঁজতে খুঁজতে আঁচলের জন্য বরাদ্দ করা চিলেকোঠার মতো ঘরটা এসে গেলাম। হুট করেই আমার মনে হলো, এই ছোট্ট কুঠুরি ঘরটায় কিভাবে দিনরাত্রি থাকতো আঁচল। 2 মিনিট থাকতেই দম বন্ধ হয়ে যাচ্ছে। যাকে আমি বই খোঁজার জন্য ছোট টেবিলটায় হাত দিলাম। কোথা থেকে যেন ধুলো মাখা মলিন একটা পোকায় খাওয়া ডায়েরি বেরিয়ে এলো। ভ্রু কুঁচকে ডায়েরিটি হাতের মাঝে নিলাম। ডায়েরিটা খুলে আমি যা দেখি, আমার হৃৎপিণ্ডটা কেঁপে ওঠে। চোখ দুটো আমার ঝাপসা হয়ে গেছে। এক অন্তর্দহনে আমার বুকের বাঁ পাশটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। ডায়েরিটা আঁচলের। প্রথম পৃষ্ঠাটা খুলতেই দেখি কাঁচা কাঁচা হাতের লেখা, আমার বাবা সুপারম্যান। বোঝাই যাচ্ছে লেখাটা লেখার সময় ওর বয়স খুব কম, নতুন নতুন লেখা শিখেছিল তখনকার। আমার ভেতর থেকে চট করে একটা প্রশ্ন জেগে উঠল, আচ্ছা আঁচল কার কাছে লেখা শিখল? একটা ভালো টিচার আমি তো রাখিনি। প্লেতে ভর্তি হয়ে স্কুল থেকেই বোধহয় শিখেছিল। আমার কি উচিত ছিল না মা ছাড়া মেয়েটাকে নিজের হাতে অক্ষর বুনন শেখানো? প্রথম পৃষ্ঠার পরে আরও এমন কত শত চিন্তাভাবনার কথা লেখা, কখনো রাগ, অভিমান, ভালোবেসে অনেক কিছু লেখা। হঠাৎ একটা পৃষ্ঠায় আমার চোখ আটকে গেল। আমি বিরামহীন পড়তে শুরু করলাম। তুমি খুব পচা বাবা, আমাকে একটু আদর করো না, একটু ভালোবাসো না। কি হয় আমাকে আদর করলে? বাবা, নতুন মা আজ আমাকে খুব মেরেছে, আমার হাত পুড়ে গেছে ভাতের পাতিল উঠাতে গিয়ে। তাকে তুমি বলে দিও একটু কম করে মারতে। বলবে তুমি? তুমি তো আমার সঙ্গে কথা বলো না বাবা, আমি কিভাবে বলবো তোমাকে? তুমি না ছোটবেলায় আমাকে ম্যাজিক দত্তের গল্প শুনিয়েছিলে?
তুমি না ছোটবেলায় আমাকে ম্যাজিক দৈত্যের গল্প শুনিয়েছিলে? আজ ওই দৈত্যটা আমার খুব দরকার বাবা। দৈত্যটাকে বলবো যেন ম্যাজিক করে তোমাকে আগের মতো বানিয়ে দেয়। মা, আজ তোমার কথা খুব মনে পড়ছে। এখন আমি ক্লাস 8-এ পড়ি। আমার জেএসসির রেজাল্ট দিয়েছে, আমি A+ পেয়েছি। জানো মা, সবার বাবা মায়েরা সন্তানের রেজাল্টে খুশি হয়ে এলাকায় মিষ্টি বিতরণ করছে। আমি বাসায় এসে বাবাকে রেজাল্ট দেখিয়ে আনতে গিয়েছিলাম। নতুন মা আমাকে খুব মেরেছে। নীরার রেজাল্ট খুব একটা ভালো হয়নি। তারপরও রাতে বাবার কাছে রেজাল্ট দেখাতে যখন গেলাম তখন বাবা বোধহয় ক্লান্ত ছিল, তাই আমার কথা না শুনেই ঘর থেকে বের করে দিয়েছে। নীরার জামাটা দেখে আজ আমার ইচ্ছে করছিল একটা ভালো জামা পরতে। কাল বাবা অফিস থেকে এসে নীরাকে কি সুন্দর একটা জামা দিয়েছে। আমার জামা দুটোই প্রায় ছেঁড়া, আর পরতে পারছি না। ছেঁড়া জামাটা পরে যখন নিচে গেলাম, পাশের বাড়ির এলিনা কেমন করে হাসছিল। আমার খুব লজ্জা লেগেছে। বাবাকে নতুন জামার কথা বলার পর বাবা খুব রাগ হয়েছে। হয়তো মাসের শেষ দিক, তাই টাকা পয়সা হাতে কম, দোষটা আমারই। পড়ার বইটা বোধহয় আর কেনা হবে না। হাতে মাত্র 300 টাকা বাকি। বইয়ের দাম 256 টাকা। মাসের 10 দিন বাকি আছে এখনো। এটা দিয়ে বই কিনলে সকালে না খেয়ে মরতে হবে। ক্যান্টিনের বাসি সিঙ্গারা খেয়ে পেটে অসহ্য রকমের ব্যথা করে, কিন্তু ক্ষুধার তাড়নায় জোর করে খেতে হয়। বাড়িতে তো আমার জন্য খাবারের বড্ড অভাব। এলাকার কয়েকটা মাস্তান ছেলে রোজ ডিস্টার্ব করছে। আজ আমার গায়েও হাত দিয়েছে। চিৎকার করে মানুষ জড়ো করেছিলাম বলে আমাকে হুমকি দিয়েছে। আমাকে কয়েকদিন পরে মেরে ফেলবে। হয়তো ওরাও টের পেয়েছে আমার বাবা থাকলেও মাথার উপর বাবার ছায়া নেই। আমাকে বাঁচাও বাবা, বাঁচাও প্লিজ, ওরা আমাকে শেষ করে দেবে বাবা। খুব সাহস করে বাবাকে মাস্তানগুলোর কথা বলেছিলাম। প্রতিবারের মতো এবারও বাবা বিরক্ত হয়ে বলেছে রাস্তা দিয়ে চুপচাপ হেঁটে চলে আসতে। নতুন মা তো বলেই ফেলেছে আমার আর পড়াশোনা করার দরকার নেই। আজ খুব একবার বলতে ইচ্ছে করে, বাবা তুমি আমার জন্মদাতা ঠিকই, তবে আদর্শ বাবা হতে পারোনি। জন্ম দিলেই হয়তো বাবা হওয়া যায় না। ভালো থেকো বাবা। দোয়া করি আমার হাহাকারের প্রতিধ্বনিগুলো তোমার কানে কখনো না লাগুক, তোমার বিবেকও না জাগুক, কারণ বিবেকের দংশনে পুড়ে ছারখার হয়ে যাবে তুমি। বুকে ছুরিকাঘাতের মতো লাগবে, বেঁচে থাকবে শুধু এক মুঠো অনু'তাপ।
ডায়েরিটা হাতে নিয়ে আমি ধপ করে মাটিতে বসে পড়লাম। সারা জীবন ব্যাংকের হিসাব নিকাশ মিলিয়ে জীবনের খাতাটাই জিরো রয়ে গেছে। আসলেই তো মেয়েটার কোনো দায়িত্বই আমি পালন করিনি। দূরছাই করে মেয়েটাকে বহু দূর সরিয়ে রেখেছিলাম। বুকের ভিতর এক অসহ্য যন্ত্রণা আমাকে ঘিরে খুঁড়ে খেতে লাগলো। বুকে হাত চেপে ডায়েরিটা নিয়ে অজ্ঞান হয়ে গেলাম। সেদিনের পর থেকে বিছানায় শয্যাশায়ী আমি। ডায়েরিটার দিকে যখন তাকাই তখন মনে হয় কেউ চোখ আঙ্গুল দিয়ে আমাকে আমার অপরাধগুলো দেখিয়ে দিচ্ছে। সত্যি এই বিবেকের দংশন আমাকে শেষ করে দিচ্ছে ধীরে ধীরে। কিন্তু আমি যে আমার কত দায়িত্ব অবহেলা করেছি, কত কষ্ট দিয়েছি, এসব আমাকে ভালো থাকতে দেয় না। মৃত্যুর অপেক্ষায় দিন গুনি আমি। প্রতিটা প্রহর কাটে আমার ওই মেয়েটার আত্মচিৎকার অনুভব করে। খুব ইচ্ছে করে একটাবার মেয়েটাকে দেখতে, বুকে জড়িয়ে বলতে ইচ্ছে করে, পরিমা, তোমার বাবা সত্যি আগের মতো হয়ে গেছে। এখন আর সে তোমাকে বকবে না, বিরক্ত করবে না, খুব আদর করবে। পাপিষ্ঠের দোয়া পূরণ হয় না কখনো। রাতের পর রাত কাটে, তবে মেয়েটা যে আসে না। কেনই বা আসবে? মেয়েটা যাওয়ার সময় আমি কি একটি বারও আটকেছিলাম? হায়, অনু'তাপ হয় আমার, এই আকাশ সমান অনু'তাপ। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছি। নিশিতা আহাজারি করে কাঁদছে। নীরাকে শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার করে নাকি রোজ। হায়, পাপের বিনাশ বুঝি এভাবেই হয়। সময় খুব বেশি নেই আমার হাতে। মৃত্যুর স্বাদ আমাকে ভোগ করতে হবে শীঘ্রই। আমি নিভে নিভে চোখে তাকালাম, চমকে উঠলাম। ইস, আঁচল এসেছে। আমার শেষ ইচ্ছে ছিল মেয়েটাকে একবার দেখার। শুনেছি আঁচল নাকি এখন ম্যাজিস্ট্রেট হয়েছে। আমার খোলা দু চোখ বুজে আসছে। চোখ বন্ধ করতেই দেখি, হে কি চারুলতা, কি সুন্দর লাগছে। আমি হাত বাড়িয়ে ছুঁতে নিলাম। চারুলতা ঘৃণা দৃষ্টিতে বলছে, আমাকে তুমি কথা দিয়েছিলে ওর খেয়াল রাখবে, তুমি রাখোনি, তুমি বেঈমান। আমার নিষ্প্রাণ দেহ থেকে আত্মা বেরিয়ে যাচ্ছে, অনু'তাপের দহনে আমি শেষ হচ্ছি। কানের কাছে কে যেন তখন কেঁদে কেঁদে বলছে, বাবা, বাবা, আমাকে আদর করবে না?